নজর রাখবো পরবর্তী সংবাদে। বিজ্ঞানসম্মতভাবে কৃষিকাজ করা এবং সেই সাথে আধুনিক পদ্ধতি আনা কৃষিকাজে, এই বিষয়টাকে মাথায় রেখে কার্যত কৃষিকাজে উন্নতি করার ক্ষেত্রে এক প্রকার গুরুত্ব দেওয়া হয়েছে, যাতে কেন্দ্র করে একদিনের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়েছে। কার্যত শনিবার সালিমার কমিউনিটি হলে ধলাই কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে কৃষক সংবর্ধনা এবং বিজ্ঞান পদ্ধতিতে চাষাবাদের উপর একদিনের প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। এদিনের মূল অনুষ্ঠানের বিষয় হলো বিজ্ঞানসম্মতভাবে যারা 3 বছর কৃষি কাজ করে লাভবান হয়েছেন এরকম 20 জনকে সংবর্ধনা করা হয় এবং প্রায় 400 কৃষককে বিজ্ঞান পদ্ধতিতে চাষাবাদের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। অনুষ্ঠানে উদ্বোধন করেন সুরমা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দাস পাল। তাছাড়া উপস্থিত ছিলেন অল ত্রিপুরা ফার্মার্স ক্লাব সভাপতি প্রদীপ বরণ রায়, কৃষি বিজ্ঞানী তন্ময় বণিক, ধলাই জেলা সভাধিপতি অনাদি সরকার ও সালেমা কৃষি তত্ত্বাবধায়ক সত্যরঞ্জন দে প্রমুখ। কৃষি বিজ্ঞানী তন্ময় বণিক তিনি জানিয়েছেন যে তারা কৃষি ক্ষেত্রে বিজ্ঞানসম্মতভাবে যথা কেঁচো, নিম পাতার রস, গোমূত্র ইত্যাদি ব্যবহার করে কৃষকদের পরামর্শ করার কথা কৃষকদেরকে পরামর্শ দিয়েছেন এবং সেইভাবেই কৃষকরা এগিয়ে যাচ্ছে বলেও তিনি জানিয়েছেন। তবে এই বিষয়কে কেন্দ্র করে কি উঠে আসছে বক্তব্য শুনবো।
লক্ষ্য করেছি আপনারা যারা কৃষক ভাইয়েরা রয়েছে, আমরা সবাই গ্রামাঞ্চলে, আর আমরা গ্রামের মধ্যে লক্ষ্য করি যে গাছগুলো রয়েছে না, আমার পরবর্তী সময় আমরা অন্যান্য বক্তা আমার দাদারা রয়েছে, ওনারা বিস্তারিত আলোচনা করবেন। আপনারা দেখবেন যে যে গাছগুলো আপনাদের সামনে এনেছেন, আমি লক্ষ্য করেছি এইগুলা আমাদের গ্রামেই পাওয়া যায়, আপনাদের বাড়ি ঘরে রয়েছে, কিন্তু আমরা ব্যবহার করতে জানি না, তার জন্য আমরা ওদেরকে ছুঁড়ে ফেলে দেই। যখন আমরা জানবো যে এইগুলো আমাদের ব্যবহারযোগ্য এবং এইগুলো দিয়ে আমরা আমার কৃষিকাজ করতে পারবো, কৃষিকাজে ব্যবহৃত হব, সেই সময় আমরা এগুলোকে যত্ন করে রাখবো। কারণ আমরা যত পরিমাণ বেশি আমরা রাসায়নিক সার থেকে যদি জৈব সার ব্যবহার করতে পারি, তাহলে আমাদের যে ফসলটা হবে সে রোগ মুক্ত ফসল হবে, এবং আমরা সেটা যদি আমরা আহার করি তাহলে আমাদের শারীরিক সুস্থতা ভালো থাকবে। শারীরিক আমাদের অনেক সময় অনেক রোগে আমরা আক্রান্ত হই। আপনারা অনেক সময় লক্ষ্য করবেন যে আমরা বাজার থেকে অনেক কীটনাশক ওষুধ কিনে নিয়ে, সব কীটনাশক ওষুধ একরকম না, কিন্তু অনেক কীটনাশক ওষুধ রয়েছে যে কীটনাশক ওষুধটা ব্যবহার করার পর 7 দিন আপনি এই ফলটা খেতে পারবেন না। কিন্তু কৃষকরা অনেক সময় নিয়ে যান, কিন্তু বাজারে যখন বিক্রি করে, বাজার থেকে যখন আমরা আনি, সেই সময় আমরা জানি না যে ওষুধটা কতদিন ব্যবহার করা হয়েছিল আর এই সবজিটা আমি আজকে রান্না করে খাবো।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। কার্যত আজকে এই বিষয় বা অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখতে গিয়ে কার্যত কৃষকদের উদ্দেশ্যে তিনি তুলে ধরেছেন যে বিজ্ঞানসম্মতভাবে কৃষিকাজে জোর দেওয়া এবং এক্ষেত্রে এই পদ্ধতিকে কাজে লাগিয়ে আজ একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে এবং এদিনের মূল অনুষ্ঠানটি ছিল যে বিজ্ঞানসম্মতভাবে যারা 3 বছর কৃষিকাজ করে আসছেন বা লাভবান হয়েছেন এরকম 20 জনকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। প্রায় 400 কৃষককে বিজ্ঞান পদ্ধতিতে চাষাবাদের উপর প্রশিক্ষণ দেওয়া হয়েছে এদিনকার এই অনুষ্ঠানে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।